Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের এই ভিডিওতে দশম শ্রেণী বা মাধ্যমিক জীবনবিজ্ঞান প্রথম অধ্যায় থেকে যে 2 নম্বর বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু টেস্ট পরীক্ষা, ইউনিট টেস্ট ও মাধ্যমিক যে ফাইনাল পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং প্রশ্নগুলি তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো এবং খাতায় তোমরা নোটস করে নাও এবং এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, তাতে তোমরা এখান থেকে কিন্তু সমস্ত প্রশ্ন তোমরা কিন্তু অনেককেই কিন্তু এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো জীবজগতের নিয়ন্ত্রক যে আমাদের প্রথম অধ্যায় আছে সেই অধ্যায় থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলি, যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন আছে আমাদের, ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন, এই যন্ত্রের গুরুত্ব কী? উত্তর কিন্তু আচার্য জগদীশচন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন। এই যন্ত্রের সাহায্যে প্রমাণিত হয় যে গাছেরও প্রাণ আছে এবং মানুষ ও অন্যান্য প্রাণীদের মতোই উদ্ভিদও পরিবেশের বিভিন্ন উদ্দীপনায় শনাক্ত করতে পারে এবং সেই অনুযায়ী সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এরপর চলে এসেছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন আছে আমাদের, সামগ্রিক চলন কাকে বলে? উত্তর, বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের যে সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে তাকে সামগ্রিক চলন বলে। ভলভক্স প্রভৃতি শৈবালের আলোর দিকে চলন। পরের প্রশ্ন আছে আমাদের, ছোট করে নিই, কেন লজ্জাবতী পাতার চলন লজ্জাবতীর কাণ্ডের থেকে আলাদা? তার উত্তর হয়ে যাবে আমাদের, লজ্জাবতীর পাতা স্পর্শ বা আঘাতের প্রভাবে রসস্ফীতির চাপের পার্থক্য ঘটে, ফলে পাতা বৃন্তসহ নিচের দিকে ঝুলে যায়, একে হ্যাপ্টোনেস্টিক চলন বলে। অন্যদিকে লজ্জাবতীর কাণ্ড আলোর গতিপথের দিকে বৃদ্ধিজ বক্র চলন ঘটায়, একে ফোটোট্রপিক চলন বলে। পরের প্রশ্ন আছে আমরা গমনে সক্ষম দুটি প্রাণীর নাম। গমনে সক্ষম দুটি প্রাণীর নাম হলো ক্ল্যামাইডোমোনাস ও ভলভক্স। তারপরের প্রশ্ন, প্রকল্পিত হরমোন কাকে বলে? উদাহরণ দাও। প্রাকৃতিকভাবে উৎপন্ন যে সমস্ত উদ্ভিদ হরমোনের উপস্থিতি ও কাজ সম্পর্কে প্রমাণ পাওয়া গেলেও তাদের রাসায়নিক গঠন এবং কার্যপদ্ধতি সম্পর্কে এখনও পরিষ্কার তথ্য পাওয়া যায়নি, তাদের পরিকল্পিত হরমোন বলে। উদাহরণ ক্লোরোজেন ও ডরমিন। পরের প্রশ্ন, দুটি প্রাকৃতিক অক্সিনের রাসায়নিক নাম লেখো। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের দুটি প্রাকৃতিক অক্সিন হলো ইন্ডোল ও অ্যাসিটিক অ্যাসিড এবং ফিনাইল অ্যাসিটিক অ্যাসিড। পরের প্রশ্ন, বাসন্তীকরণে ও ভার্নালাইজেশনে জিব্বেরেলিনের ভূমিকা উল্লেখ করো। তার উত্তর হয়ে যাবে নিম্ন উষ্ণতার দ্বারা পুষ্প প্রস্ফুটন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে বাসন্তীকরণ বা ভার্নালাইজেশন বলে। কিছু কিছু উদ্ভিদের জিব্বেরেলিন প্রয়োগ করে এক বছরের মধ্যে ফুল ফোটানো সম্ভব হয়। তারপরের প্রশ্ন, উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগ কেটে নিলে প্রচুর শাখা প্রশাখা বের হয় কেন? উত্তর, উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগ কেটে নিলে সেই স্থানে সাইটোকাইনিন ক্ষরণের পরিমাণ বেড়ে যায় এবং এর প্রভাবে প্রচুর শাখা প্রশাখা বের হয়। তারপরের প্রশ্ন, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন? উত্তর, পিটুইটারি গ্রন্থির অগ্রখণ্ড থেকে ক্ষরিত হরমোনগুলি দেহের অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে বলে পিটুইটারিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়। পরের প্রশ্ন, গুরু মস্তিষ্ক গোলার্ধগুলি ও লঘু মস্তিষ্কের গোলার্ধগুলি পরস্পর যে দুটি অংশ দ্বারা যুক্ত তাদের নাম লেখো। উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের গুরু মস্তিষ্কের গোলার্ধ দুটি হলো ডান ও বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার, যা কর্পাস ক্যালোসাস যোজক দ্বারা যুক্ত থাকে। লঘু মস্তিষ্কের গোলার্ধ দুটি ভার্মিস যোজক দ্বারা যুক্ত থাকে। পরের প্রশ্ন, অস্থিযুক্ত মাছের জোড় পাখনা ও লেজ কেটে দিলে মাছের কোন কাজগুলি ব্যাহত হবে? তাহলে জোড় পাখনার অভাবে মাছ এক জায়গায় স্থির হয়ে ভেসে থাকতে পারবে না, লেজের অভাবে মাছ দিক পরিবর্তন করতে পারবে না। পরের প্রশ্ন, বল ও সকেট সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। যে প্রকার অস্থিসন্ধিতে একটি অস্থির বলের ন্যায় গোলাকৃত মস্তক অংশ অপর একটি অস্থির কোটরে বা সকেটে এমনভাবে যুক্ত থাকে যাতে অস্থিসন্ধির বিচলন সব দিকে ঘটে, তাকে বলে বল ও সকেট সন্ধি। উদাহরণ হিউমেরাস ও স্ক্যাপুলাস অস্থির সন্ধি, ফিসার ও হিপ অস্থির সন্ধি। পরের প্রশ্ন, ফ্লেক্সন ধরনের অস্থিসন্ধি বিচলন কাকে বলে? উদাহরণ দাও। যে প্রকার অস্থিসন্ধি বিচলনের ফ্লেকশন পেশির সংকোচনের ফলে সংশ্লিষ্ট দুটি অস্থির মধ্যে কৌণিক দূরত্ব কমে যায়, অর্থাৎ অঙ্গের মধ্যে ভাঁজ তৈরি হয়, তাকে ফ্লেকশন বলে। উদাহরণ, বাইসেপ ব্রাকিপেশির সংকোচনের ফলে হাতের কনুই ভাঁজ হয়। পরের প্রশ্ন, হরমোনকে দ্বৈত নিয়ন্ত্রক বলা হয় কেন? উত্তর, সুনির্দিষ্ট কোনো কাজে কিছু হরমোন সহায়তা করে, আবার কিছু হরমোন ওই কাজে বাধা সৃষ্টি করে, তাই হরমোনকে দ্বৈত নিয়ন্ত্রক বলা হয়। যেমন ইনসুলিন রক্তে শর্করা মাত্রা কমাতে সাহায্য করে, কিন্তু গ্লুকাগন রক্তের শর্করা মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। পরের প্রশ্ন, ট্রপিক ও ট্যাকটিক চলনের দুটি পার্থক্য লেখো। ট্রপিক চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় না, কিন্তু ট্যাকটিক চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। ট্রপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য, যে অবশিষ্ট চক্রচলন উদ্দীপকের গতিপথ অনুসারে হয়, অর্থাৎ উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে ট্রপিক চলন বলে। আবার উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথের প্রভাবে না হয়ে উদ্দীপকের তীব্রতা অনুসারে নিয়ন্ত্রিত হয় তখন তাকে নেস্টিক চলন বলে। পরের প্রশ্ন, হরমোনের দুটি প্রধান কাজ লেখো। হরমোনের প্রধান কাজ হচ্ছে 1 নম্বর, হরমোন জীবদেহের কোষে কোষে রাসায়নিক সংযোগ স্থাপন করে। হরমোন জীবদেহে বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, কৃষিকার্যে জিব্বেরেলিনের দুটি ব্যবহার প্রয়োগ লেখো। 1 নম্বর হচ্ছে জিব্বেরেলিন কয়েক প্রকার খর্বজাতের গাছের দৈর্ঘ্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। 2 নম্বর, জিব্বেরেলিন প্রয়োগ করে লেটুস বীজের দ্রুত অঙ্কুরোদ্গমন ঘটানো সম্ভবপর হয়েছে। পরের প্রশ্ন, মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস কাকে বলে? উত্তর, ইনসুলিন হরমোন কম ক্ষরণে রক্তে শর্করা পরিমাণ বৃদ্ধি, মূত্রের মাধ্যমে শর্করা নির্গত হওয়া, অতিরিক্ত ক্ষুধা ও তৃষ্ণা সহ শারীরিক দুর্বলতা জনিত কঠিন ব্যাধিকে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস বলে। পরের প্রশ্ন, অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন বলা হয় কেন? অ্যাড্রিনালিন ভয়, রাগ, দুশ্চিন্তা প্রভৃতি মানসিক উত্তেজনায় অতিরিক্ত পরিমাণ ক্ষরিত হয়। জরুরি প্রয়োজনে এই হরমোন দ্রুত ক্রিয়াশীল হয় এবং সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে। সেই মুহূর্তে দেহকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উপযোগী করে তোলে। এই সংকটজনক অবস্থা থেকে দেহকে মুক্ত করে, তাই অ্যাড্রিনালিনকে জরুরিকালীন বা আপাতকালীন হরমোন বলে। পরের প্রশ্ন, মায়েলিন শীথের কাজ কি?
স্নায়ুতন্তুকে অন্তরিত করে দ্রুত স্নায়ু প্রবাহ সারিত করা। 2 নম্বরে স্নায়ুকোষ বা নিউরনকে পুষ্টির যোগান দেওয়া। তার 3 নম্বর হচ্ছে স্নায়ু প্রবাহের গতিকে বৃদ্ধি করা। মিশ্র গ্রন্থি কাকে বলে? যেসব গ্রন্থি অন্তঃক্ষরা বা বহিঃক্ষরা উভয় গ্রন্থির সমন্বয়ে গঠিত হয় তাদের মিশ্র গ্রন্থি বলে। পরের প্রশ্ন, হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন? দূত যেমন স্থানে স্থানে বার্তা বহন করে নিয়ে যায়, হরমোনও তেমন দূতের মতো লক্ষ্যকোষের ভিতরে বা বাইরে কোষ পর্দায় কোনো গ্রাহকের সঙ্গে যুক্ত হয়ে একটা রাসায়নিক বার্তা প্রেরণ করে, যাতে ওই কোষের শারীরবৃত্তীয় কাজে প্রভাবিত হয়। এই জন্য হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। তো আজকে আমি তোমাদের মাধ্যমিক জীবনবিজ্ঞান বা দশম শ্রেণীর জীবনবিজ্ঞান থেকে আমি তোমাদের যে সংক্ষিপ্ত প্রথম অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে এবং এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দিলাম। এই প্রশ্নগুলিতে কিন্তু তোমরা অনেক বা প্রায় কমন পাবে। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, তাতে তোমরা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা আমার মাধ্যমিকের সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা সম্পূর্ণ বিনা পয়সায় বা বিনামূল্যে তোমরা নোটস ও সাজেশন পেয়ে যাবে, যা কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।